ডক্টর ইউনূস সাহেব চলে যাবেন, এটা চারদিকে বলাবলি হচ্ছে, সবাই বলছে যে উনি চলে যাবেন। এবং আমি আজকে থেকে 1.5 মাস 2 মাস আগে আপনাদেরকে বলছি যে উনি যখন ইলেকশনটা ডিক্লেয়ার করলেন, ডিক্লেয়ার করলেন মানে বলতে বাধ্য হলেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন, আমি সেই দিনই সঙ্গে সঙ্গে বলেছি এটাই তার এক্সিট, এছাড়া কোনো পথ নাই। এখন আমি যদি ডক্টর ইউনূসের জায়গায় হতাম, আমি ডক্টর ইউনূসের জায়গায় হলে আমি ভাবতাম যে আমি গত এক বছরে কি কি করেছি, আজকে সারাদিনে কি করেছি, এটা প্রথম ভাবতাম। গত এক মাস কি করেছি, গত এক বছর এই দেশটার জন্য কি করেছি। তো যখন দেখতাম যে দেশটার জন্য করেছি করেছি করে হাতড়ে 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 হাতড়ে, মানে তখন হয়তো শফিক সাহেবকে বলতে হয়, প্রেস সচিব, বলো তো দেখি আমি দেশের জন্য কি করেছি, বা আর কয়েকজনকে বলতে হয়, জিজ্ঞেস করতে হয়, তারা বলবে করেছেন, অনেক কিছু করেছেন, বিশাল কিছু করেছেন। যখন জিজ্ঞেস করে কি করেছেন, তারপরে দেখবেন লাজবাব একটা অবস্থা তৈরি হবে। তো তখন ভাবতাম যে আচ্ছা, যাই করছি না করছি, আমার জন্য তো আমি এই করেছি, তাহলে এখন যখন আমেরিকায় যাচ্ছি, আমেরিকানরা যেহেতু বন্ধু মানুষ, তারা আমাকে নাকি সহযোগিতা করেছে, আর যারা যারা আছে, আমি দেখি তো এরপর ইলেকশনটা যেহেতু দিতেই হবে, ইলেকশন ছাড়া আমি কেমনে যাই, তাহলে কিছু কন্ডিশন দিতাম। সেই কন্ডিশনগুলো কি কি দিতাম জানেন? বলতাম যে দেখেন, আমার শর্ত থাকবে 1 নাম্বার, যে আমার বিরুদ্ধে কোনো নতুন মামলা টামলা দেওয়া যাবে না। আমার শর্ত থাকবে 2 নাম্বার, যে আমার যে পুরানা মামলাগুলো আছে এগুলো চালু করতে পারবা না, বুঝো কিন্তু। আমি বিএনপির বলতাম, জামাত ইসলামীর বলতাম, আমি বলতাম যে আমার যে গ্রামীণ ব্যাংক আছে, তারপরে আদম পাচারের আমি একটা ব্যবসা নিছি, তারপরে গ্রামীণ মেডিকেল আছে, গ্রামীণ ইউনিভার্সিটি আছে, স্টারলিংক সহ যেসব ব্যবসা ট্যাবসা দাঁড় করাইছি, সাজাইছি, সোনার সংসার, ভবিষ্যৎ চিন্তা করে 85 বছর বয়স, 185 বছর বাঁচতে পারি, হায়াত মৌতের মালিক আল্লাহ। সুতরাং এইসব প্রতিষ্ঠান এবং অংশীদারি প্রতিষ্ঠান আছে, তা কোনোভাবে ধ্বংস করা যাবে না, কারণ দুষ্ট আওয়ামী লীগ এরা এই দেশে তো শত শত গ্রামীণের অফিস, গ্রামীণ সেন্টার, সুযোগ পাইলে পরে এগুলার ধুলাবালি সব একটাও রাখবে কিনা ঠিক নাই, তোমরা কিন্তু বাবা পাহারা দিবা। এই শর্তে রাজি আছো? আচ্ছা, তারপরে 4 নম্বর শর্তে বলতাম, আমার যত উপদেষ্টা, তারপরে আমাদের যে কিংস পার্টি, শিশুতুল্য সন্তান তুল্য, সেই কিংস পার্টির আমার বাচ্চা কাচ্চারা এবং তাদের যারা লোকজন আছে তাদের তোমরা একটা সুন্দর ফার্স্ট ক্লাস একটা বিমানে তুলে দিবা, যখন আমার যাইতে মন চায় তোমরা যাতে ক্ষমতার চেরাগটা দেওয়ার পরে। আরেকটা কইতাম যে আমি জুলাইয়ে যে তোমরা বলো মেটিকুলাস ডিজাইন, আমার শিষ্যরা এখন বলে মেটিকুলাস ডিজাইন আছে, সেই মেটিকুলাস ডিজাইন বলো আর জুলাইয়ের কারণে বলো, আমার বা আমার এই পরিবার যারা আছে অথবা আমার উপদেষ্টা উপদেষ্টা আছে, এদের কেউ বিরুদ্ধে সাবধান কোনো টু শব্দ করছো? এটাই যদি বাবা রাজি হও তাহলে বলো সুন্দরভাবে ভদ্রস্থভাবে আমি ফেব্রুয়ারিতে একটা ইলেকশন দিই, তোমাদের হাতেই দিব সবকিছু, রাজি হইলে আমি বিএনপি জামাতের এবার যাকে দরকার, তারে যখন যেরকম ব্যবহার দরকার, তাকে যখন যেরকম সুবিধা দেওয়া দরকার, আমি সমস্ত কিছু দিয়া ইলেকশন শেখ হাসিনার বাইরে, শেখ হাসিনার চেয়ে আরো যদি সাংঘাতিক রকম 18, 24 সব ফেল কইরা যে বলছি যে সাংঘাতিক মহা উৎসবের ইলেকশন, সেদিন দিব ছুটি, 2 দিন 7 দিনের ছুটি দিব এই উৎসব পালনের জন্য।
আমেরিকান ভাইরা আতশবাজি নানান কিছু পাঠাবে, সবকিছু উড়ায় টুড়ায় দেশের মধ্যে একটা আনন্দ উৎসবের দামামা কইরা ঘোষণা করে দিব, এই জুলাই সনদ এইভাবে হবে, এইটা হবে, সেটা হবে, সংবিধান তো কিসে রাখো পকেটের মধ্যে, তোমরা আসছো এখন এটা এটা করো, করে কোনোভাবে আমি আমার এক্সিটের পথটা তৈরি করব। রাজি? তো যদি বলে রাজি, যাও ফেব্রুয়ারি এত তারিখ, 12 তারিখ ইলেকশন। যদি বলে না রাজি, তো ঠিক আছে, এখন ঐক্যমত্য হচ্ছে না, ফেসিবাদ ফিরে আসবে, এই সেই। আর আমি একটু জামাতে ইসলামরে বলতাম, তুমি পিআর নিয়ে এবার হরতাল দাও, অবরোধ দাও, মাত্র তো ছোটখাটো কর্মসূচি দিছো। আর এদিক দিয়ে বিএনপি রে বলতাম যে ভাই এখন তো দেশের অবস্থা ভালো না, তোমরা তোমরা ঐক্য করতে পারতেছো না, আর কয়েকটা দিন থাকি, দেখি কি হয়, দেখি সুরা তো সেদিকেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman Purnia।